তুফান হতে অ্যাটিটিউড লাগে,
তুফান ভয় পাইছি রে।
ব্রেকিং নিউজ, ঈদের প্রথম দিনই তুফান ছবি রেকর্ড গড়লেন।
কোকিল ডাকে রে।
ঈদের দিন প্রেক্ষাগৃহে উপচে পড়া দর্শকদের ভিড় দেখা গেছে। অনেক দর্শক ঢাকায় তুফান ছবি দেখবে বলে দেশের বাড়িতে আসেনি।
আমি বাড়িতে যাই নাই শুধু বসের ছবিটা দেখার জন্য।
এই প্রথম হল হাউস ফুলের পরেও শত শত দর্শক টিকিট পায়নি, তারপরেও তারা তুফান ছবি দেখবে বলে, পরের শুতে দেখবে বলে তারা রয়ে গেছেন। তারা বলছেন, তুফান ছবি দেখেই তারপরেই বাড়িতে যাব।
অ্যাকশন, স্পিড সব লাগে।
এবারের ঈদে তুফান ছবিটি 130টিরও বেশি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। শোনা যাচ্ছে ঈদের দিনই 2 কোটি টাকা কালেকশন করে ফেলেছে তুফান ছবিটি। রায়হান রাফি পরিচালিত তুফান চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের বড় সুপারস্টার শাকিব খান। আরও রয়েছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু, শহীদুজ্জামান সেলিম, নাবিলা, কলকাতার মিমি চক্রবর্তী সহ আরও অনেকেই।